সুপ্রভাত, রাধে রাধে ফ্রম সুন্দরবন পাখিরালা মৈনাক হোটেল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের আজকে লাস্ট দিন, আজকে আমরা বাড়ি ফিরবো। এখন বাজে হচ্ছে ঘড়িতে পৌনে আটটা, পৌনে আটটা। আজকে যেহেতু ফেরার পালা তাই অতটা তাড়াহুড়ো নেই, কালকে যেমন সাতটার আগেই বেরিয়ে যেতে বলেছিলেন, আজকে অতটা তাড়াহুড়ো নেই। তো এই যে লাগে, এই যে গুছানো হয়ে গেছে। আর এখানে মাস্টারমশাই কি গোছাচ্ছে? মাস্টারমশাই আমার ইউটিউবের জিনিসপত্রের দায়িত্ব মাস্টারমশাই, আমি নাকি ইউটিউবার,
হ্যাঁ, আপনি নাকি
ইউটিউবার আমি, আর গোছানোর দায়িত্ব মাস্টারমশাই, তাই তো। তো চলুন তাহলে আজকেরও সারাদিনটা কি কি করতে থাকি এবং বাড়ি ফিরবো সেটাই। তিন দিনের ট্যুর হয়ে গেল। তবে এরকম ছোটোখাটো ট্যুর কিছু না হোক রিল্যাক্সেশনের জন্য আসা যায়। খাওয়া দাওয়া যেমন সুন্দর, প্রকৃতি তার থেকেও অপূর্ব সুন্দর, যেটার জন্য আসা, যে পরিষ্কার পরিবেশ, সুন্দর প্রকৃতি, ফ্রেশ অক্সিজেন, আহা জীবন ধন্য, এটাই। চলুন, এই হচ্ছে সুন্দরবনের সুন্দর আবহাওয়া। আর এই যে রাজহাঁস যে চড়ছে, এই যে পাখিরালা আর মৈনাক আবাসন ছেড়ে চলে যাচ্ছে। ওখানে কত সুন্দর মুরগি, ছাগল, এখানে হাঁস। এই গ্রাম্য পরিবেশের আলাদাই মাধুর্য, দারুণ দারুণ। কাঁকড়া
আজকে খাবেন? তাই তো?
আর বড়টা,
এখানে এই যে এই যে ভেটকি, চিংড়ি, চিংড়ি খুব সস্তা, চিংড়ি
হ্যাঁ এই তো ভেটকি কাটছি,
ভেটকি কাটছে, কত রকমের মাছ আছে।
আর এই আমুদি মাছ কত করে?
আমুদি
আমুদি মাছ একশো টাকা, দেড়শো তো আমাদের ওখানে, দেড়শো তুমি।
একশো টাকা আমাদের মতন মতো একশো।
এটা ঝুমুর নৃত্যের ছবি
এটা নিয়ে আপনাদের মনে পড়বে, এটা আমাদের কথা।
দারুণ দারুণ।
এই এসো এসো।
Thank you, thank you overall, thank you.
তোমাদেরকে সত্যি অনেক ধন্যবাদ।
না, আমাদের কেন অ্যানিভার্সারি? আমাদের, ওদের হচ্ছে।
এই যে অ্যানিভার্সারি গিফট পেয়ে গেলাম, ওরে বাবা এত বড় গিফট। এই এই যে এত ভালো মানুষের সাথে যে আলাপ, যে ব্যবহার, যে কথাবার্তা, যে সময়টা কাটিয়েছি, সেটার থেকে দামি কোনো উপহার হতেই পারে না।
সেটাই স্মৃতি হয়ে থাকবে।
আর আমার ভিডিওর মাধ্যমে এই যে স্মৃতিটাকে আমি সঞ্চয় করতে পেরেছি, এটার থেকে বড় কিছু হতে পারে না। হ্যাঁ একদম, যে আমি এগুলো পরে গিয়েও দেখতে পাবো যে এত সুন্দর সুন্দর মানুষের সাথে। সত্যি কথা বলছি, আমি যত জায়গা বেড়াতে গেছি, আমাদের সাথে জানি না এটা ভগবানের আশীর্বাদ কিনা, যে সমস্ত মানুষদের সাথে পড়ে সবাই মন মানসিকতা এবং ব্যবহারের দিক দিয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একদম সত্যি কথা।
খুবই ভালো মানুষ সবাই।
সবার সাথে যে কোনো, যেখানে ধরুন গাড়ির ড্রাইভার বলুন বা যাই কিছু, সব জায়গাতে এ টু জেড একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি সবার সাথে।
না, আমি কালকে এটাই বলছিলাম, মানে আমার এটা ফার্স্ট একটা ট্যুর গাইডের সঙ্গে এটা ট্রাভেলটা, মানে এত সুন্দর যে এটা পরিবেশটা হবে, এত
তাই এর হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
সুন্দর একটা সবার সাথে কথাবার্তা, হাসি ঠাট্টা, এটা আমি এটা আমিও ভাবতে পারিনি, এটা মানে এক্সপেক্ট করিনি এটা।
হ্যাঁ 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 সত্যি আমরাও ভাবছিলাম যে কিরকম পড়বে না পড়বে, তবে আমাদের বোটের যে সমস্ত মেম্বার, সমস্ত মানুষগুলোই একদম সুন্দর, একদম সুন্দর, একদম মানে মানসিকতাগুলো হচ্ছে সবার সমান, এটা হচ্ছে থাকাটা সব থেকে বড় জরুরি।
হ্যাঁ সমস্ত, হ্যাঁ সমস্ত ফ্রেন্ডলি, একদম অনেক ফ্রেন্ডলি।
আর সাগর সঙ্গমকে একটা বিগ thanks, সবাইকে একত্রিত করে এত ভালো arrangement করার জন্য, তাই তো?
হ্যাঁ, সাগর সঙ্গমকে তো বিগ thanks, কিন্তু thanks পুরোপুরি জানাবো না, পুরোপুরি জানাতাম তখনই যখন আমরা একই হোটেলে থাকতাম।
হুম। আর ওইটা আরো ভালো হতো, ওইটা আরো ভালো হতো, সবাইকে যদি একই জায়গায় রাখতো আরো মজা হতো, আরো মজা হতো।
মানে সাগর সঙ্গম আসলে বুঝতে পেরেছিলেন যে এনারা যদি একসাথে থাকেন তাহলে হোটেল কাঁপবে,
হোটেল কাঁপবে,
আর কি উনি বুঝতে পেরেই সেই কারণের জন্যই না বাবা
হোটেল কাঁপবে। ও
সেই জন্য আমাদের বোটে দিয়ে দিয়েছে।
এদেরকে আলাদা করো আর
বোটে দিয়ে দিয়েছে।
সেই জন্যই যাক, জলের মধ্যে তো এরা বেশি কিছু করতে পারবে না, কারণ বোট দুলবে, ভয় এমনি পাবে। তাই হোটেলটাকে বাঁচাও আর সুন্দরবনকেও বাঁচাও,
ও
এই ব্যাপারে আর কি। না সত্যি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর আপনারা এইভাবেই থাকুন, জীবনটাকে এইভাবেই কাটান, আর কিচ্ছু চাই না।
হুম।
ট্রাভেলস থেকে যে আমরা ঘুরতে এসেছি এতজন মেম্বার্সদের সাথে, সবার সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেল হচ্ছে এক্সপ্লোরার অনুশ্রী, একদম কিছু না হোক নিজেদেরকেও দেখতে পাবেন, এটাই, আর কিছু না। সুন্দরবন ট্রিপটা আর কিছু না। মানে আমাদের সুন্দরবন ট্যুরের টোটাল এই গ্রুপ এত ভালো ছিল, মানে বলে বোঝাতে পারবো না, যেটা বলার ভাষা নেই। আর এখানে চলে এসেছিলো আমাদের টিফিন। টিফিনে কি কি আছে? ছোলার ডাল, কচুরি, মিষ্টি। তো শেষ দিনের শেষ টিফিন, এবার বাড়ি ফেরার পালা। মনে দুঃখ আর অনেকটা আনন্দ নিয়ে বাড়ি ফিরলাম।
loknath babar mondir, loknath babar mondir. হুম। কি কিনেছিস?
আমি একটা ডাব খাবো, তো খাওয়াবে তো? ডাব।
দুপাশারি জঙ্গল দিয়ে loknath babar mondir ভেতরে, অনেকটা ভেতরে। দুপাশারি জঙ্গল দিয়ে loknath babar mondir অনেকটা ভেতরে।
চলো।
হ্যালো, এই ধান কেটে রেখে দিয়েছি, ধান পাকা হয়ে গেছে, পেকে গেছে, সব ঝরে যাবে। হুম, ইউটিউবে দেবো তো।
ডাব দেবো নাকি?
ধান জমির মধ্যে দিয়ে পুরো গ্রামের ভেতরে বাবা loknath babar mondir, ওই স্পটটা, এই স্পটটা loknath babar mondir।
শেষ দিনের শেষ পয়েন্ট, সেটা হচ্ছে loknath babar mondir, যেটা ছিল সুন্দরবন থেকে আমাদের মানে পাখিরালা থেকে সোনাখালী ঘাটে ফেরার পথের মাঝখানে। হয়তো সেরম কিছু ছিল না, কিন্তু আবার অনেক কিছু ছিল, যেমন সুন্দর প্রকৃতি, সোনালি ধান, তার মাঝখান দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম স্বর্গের থেকে কিছু কম অনুভূতি ছিল না। এই ফিলিংস বলে বোঝানো যাবে না। যদি কোনো দিন যেতে পারেন, আমার ভিউয়ার্সদেরকে বলছি, তাহলেই বুঝবেন যে এই সুন্দরবনের প্রকৃতি কতটা সুন্দর। তেমন দেখুন লোকনাথ বাবার মন্দিরটাও কিন্তু সেই আদলেই তৈরি করা, খড়ের ছাউনি আর মাটির দেওয়াল। আর আমাদের টোটাল টিম সারাক্ষণ মজা মজার মজাতেই ব্যস্ত। এখানে মনে হচ্ছে সবাই এই সুইং ড্রিঙ্কসটা নিয়ে রিসার্চে বসেছে। একবার দেখুন তো এক নজরে যে সবাই কতটা এর মধ্যে মেতে গেছে। দেখুন প্রত্যেকজন, হ্যাঁ খাচ্ছে খুব কমই জন, সবাই রিসার্চ করছে যে এটা কী, মানে কি এর মধ্যে বিশেষত্ব আছে। এই যে আমার দেখে না এখন ভিডিওটা খুব হাসি পাচ্ছে, মাস্টারমশাই ভিডিওটা শ্যুট করেছে, কিন্তু সবার রিসার্চ যে আমাদের টোটাল টিমটা বোটের, সবার রিসার্চ দেখে এখন আমার হাসি পাচ্ছে যে ড্রিঙ্কটা ছিল welcome drink, কিন্তু এন্ডিং পার্টে এসে ড্রিঙ্ক দিচ্ছে। তাহলে আমাদের পঞ্চানন বোটে এর জন্য thanks, big big thanks.
এই উঠে উঠে
লাইটটা আসছে না।
এটা অন্ধকারই হবে।
আচ্ছা একটা জিনিস বলুন তো, আমি কালকে একটা ভিডিও করছিলাম, ওপরে করতে করতে এগুলো ভালো আসছে,
স্পেশাল কাঁকড়া। হ্যাঁ,
ওপরে করতে করতে যেই নিচের ঘরে ঢুকে গেলাম পুরোটাই ব্ল্যাক।
হুম হুম
ওটাকে নতুন করে যখন আবার অন করলাম তখন আবার ভেতরটা লাইট এসে যাচ্ছে।
হুম
এটা কেন হচ্ছে বলুন তো?
ওইগুলোকে ওই আপনার এই চলে যান, আপনি ঢুকে যান, ঢুকুন। এই না না, চলুন চলুন সবাই একটু।
না তেরা নাম পাতা মালুম, তেরি তেরি
ঢুঁডা
মালুম। ভাগ্যিস প্রথম থেকে চালাওনি, নাহলে সুন্দরবন ট্রিপ শেষ, ভাগ্যিস শেষ।
ভিডিও, ঠিক আছে? আজকে ফেরার ফেরার পালা, তাই বাড়ি ফিরছি। এরা ভুলে গেছে কোন দিকে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভুলে গেছে তো। ও
তাই আমি রাস্তা দেখাচ্ছি মোটামুটি, এই এই লাইন দিয়ে যেতে হবে, এদিক দিয়ে ক্যানিং।
আচ্ছা আচ্ছা, ভাগ্যিস প্রথম দিন থেকে চালাওনি, বললাম না সুন্দরবন সেখানে কুৎসিত বন হয়ে যেত একদম ফাইনালি। চলো বলছি কেমন খাবার দাবার লাগলো বলুন, আর আজকেরটাও কেমন লাগছে বলুন। হেভি লাগছে তাই তো? বাবুর কেমন লাগছে?
খাওয়া দাওয়া
ভালো, খুব ভালো তো?
খাওয়া দাওয়া একদম ওকে।
বলো কেমন লাগছে বলো।
বলো খুব ভালো।
খুব ভালো। আপনাদের কেমন খাবার দাবার লাগছে বলুন তো? ভালো তো? সমস্ত ব্যবস্থাপনাটা কেমন? একদম খুবই ভালো, সব ভালো। বলো তোমরাও বলো। একদম বাম্পার, খুব ভালো তো? একদম
পঞ্চাননের আপ্যায়নের কোনো ত্রুটি নেই,
কোনো ত্রুটি নেই। পঞ্চানন তার সাথে সাগর সঙ্গম একদম। আপনাদেরকে লাস্ট বলুন এবার। দারুণ তো, সামনে আসতে বলেছে।
বড় সদস্যকে, হ্যাঁ
হ্যাঁ বাবু বলুন কেমন লাগলো?
তোমার কেমন লাগছে বলো,
খাওয়া দাওয়া তো বলা যায় না, এটা পুরো হচ্ছে একদম খাদ্য যজ্ঞ।
হ্যাঁ
একদম প্রথম দিন থেকে আজকে তিন নম্বর দিন একদম খাদ্যযজ্ঞ চলছে। দাদার চ্যানেল আপনারা সবাই দেখছেন, খুব ভালো এনজয় করছেন আশা করি। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর দাদার এই ভিডিওটাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
হ্যাঁ
অবশ্যই চলে আসুন সুন্দরবন দু রাত তিন দিনের এই ট্রিপে, আর এনজয় করুন একদম পুরো গ্রুপে।
হ্যাঁ একদম। বাবু কেমন লাগছে খাবার
বলে দাও।
বলো, কেমন লাগছে বলো, বলো।
এরম এরম দেখিয়ে দাও, এরম দেখিয়ে দাও, এরম দেখিয়ে দাও।
এরম করে দেখো, এরম করে, খালি এরম করে, এরম করে। কেমন লাগলো আপনার এই জার্নি?
জার্নিটা দারুণ লেগেছে। বিশেষ করে দেখার যে জিনিসগুলো সেগুলো আমাদের কাছে নতুনত্ব কিছু না, কারণ আমরা ডুয়ার্সের লোক তো, ওখানে বাঘ, ভাল্লুক, হরিণ, ময়ূর ইত্যাদি প্রচুর পরিমাণে দেখা যায়।
হ্যাঁ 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 দেখা যায়।
তা এই যে জলপথে আপনাদের সঙ্গে ভ্রমণ করলাম, এটা একটা বিরাট অভিজ্ঞতা এবং খুব একটা আনন্দের বিষয়।
হুম হ্যাঁ
এটা সারা জীবন থেকে যাবে, এটাই আমাদের কাছে অনেক আনন্দ।
একদম। হুম হুম একদম একদম একদম।
হ্যাঁ এসে গেছে।
ফেলে দিল।
বাহ, এই তো জয় মা গঙ্গা।
ছবি তুলি শুধু ভেজ খাবার, তারপর তো খাওয়া শুরু করে দিই, ছবি ওঠে না।
হুম,
হুম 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 হুম।
আজকে আলু ভাজাটা মনে হচ্ছে আলাদা ধরনের, একটু ভালো। চুড়ি আলু ভাজা ছিল এটা, মুসুর ডাল ইয়ে বাঁধে তোল না।
কি মাছ দিস? কি মাছ এটা?
তোমরা বলো যে আমাদের সঙ্গে ট্যুর করে তোমাদের কেমন লাগলো? ভালো লাগছে তো? মানে আমরা মানুষগুলো কেমন, যে অন্যান্য যে এতদিন ধরে বোট চালিয়েছো সেরকমের থেকে কি একটু আলাদা?
এটা লঞ্চ, এটা লঞ্চ, এটা বোট না, লঞ্চ।
আচ্ছা লঞ্চ যাই হোক আর কি, বোট আর লঞ্চ হয়ে আর যাই হোক, তোমাদের মনে হলো কি যে আমরা একটু আলাদা ধরনের, মানে একটু আনা আনন্দ বেশি করলাম, ভালো লেগেছে তো? আর আমাদেরও সত্যি আমাদেরও সত্যি খুব ভালো লেগেছে তোমাদের রান্না বান্না ব্যবস্থাপনা সমস্ত কিছু খুব ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তোমাদের পরিষেবা রান্না বান্না নিয়ে কোনো কমপ্লেন নেই, ঠিক আছে? সব ওকে একদম খুব ভালো, মানে ঘরোয়া খাবারের মতনই পুরো খেয়েছি, সেরকমই।
হ্যাঁ হ্যাঁ
যেভাবে তিন দিন আমাদেরকে তোমরা পরিষেবা দিলে, মানে আমাদের আরো যারা বন্ধু বান্ধব আছে যারা আসতে চাইবে আমরা অবশ্যই যোগাযোগ করবো।
খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আমাদের অফিসে যোগাযোগ করবেন।
একদম খুব ভালো লেগেছে। হ্যাঁ খুব ভালো লেগেছে। আজ হলো এন্ডিং পার্ট, সুন্দরবনের পার্ট শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিও খুব ভালো লেগেছে। আমি বলি যারা পঞ্চাননের টিম আছেন আর আমার ভিডিও দেখছেন, এই মুহূর্তগুলোকে কতজন ক্যাপচার করে আনতে পেরেছেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে এত সুন্দর মুহূর্ত আমি যে ক্যাপচার করেছি আর আপনাদেরও একটা স্মৃতির সুন্দর জায়গা করেছি, সেই যে মুহূর্তগুলো কাটিয়েছি সেটা কিন্তু এই ক্যাপচারটা না করলে হয়তো ফিরে পেতাম না। জানি না কোনোদিনও আবার সবাই একসাথে হতে পারবো কি না, হয়তো পারবো বা হয়তো পারবো না। সেই সুন্দর স্মৃতিগুলোকে নিয়েই আজকের ভিডিও শেষ করলাম। আশা করি আপনাদের সকলের এই ভিডিওর পার্টগুলো ভালো লেগেছে। যারা এখনও সুন্দরবন যাননি অবশ্যই একবার ঘুরে আসুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। চলুন আজকের মতো এখানেই শেষ করলাম।